ভাইরা আমার নজনেরা, যুবকেরা, প্রতিবাদ তো শিখিয়েছেন মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি প্রতিবাদ তো শিখিয়েছে। পাঁচ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আজমাইন গণ হুজুর কেবলারা প্রতিবাদ শিখিয়েছে। ও নজওয়ানেরা, যুবকেরা, ইভেন আপনাদের প্রতিবাদ শিখিয়েছে, আমাদের প্রতিবাদ শিখিয়েছে পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তিনিও প্রতিবাদ শিখিয়েছেন। হুজুর আল্লামা শাহ সুফি আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে জানাজার ময়দানে লক্ষ লক্ষ জনতার সামনে পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আল্লাহর বান্দারা, আপনারা কখনো আজকে এই জানাজা ময়দানের কোন অ্যাঙ্গেল থেকে ছবি তুলবেন না। ছবি যদি তোলেন, আমি কালিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি কিয়ামতের দিন আপনাদের কাছে দাবি থাকলো। ও নজনেরা, ভক্ত মুরিদ অত হওয়ার পরেও হুজুর অন্যায়কে সমর্থন দিলেন না। তার মানে এর দ্বারা বোঝা যাচ্ছে পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নেহাত তিনি একজন আল্লাহর প্রকৃত মুমিন বান্দা। লক্ষ লক্ষ জনতা, আমি ইভেন ফার্স্ট কাতারের আমি মুসল্লি ছিলাম। হুজুর কেবলা থরথর করছে, আগে কেঁপে মাইকে এলান করলেন, লক্ষ লক্ষ মানুষ। জানাজায় কম লোক হয়েছিল? এই জানাজায় লক্ষ মুরিদের সামনে যদি এরম ঢোল পেটানো করে হুজুর, এবং রেগে গিয়ে একটা কথাও বলেছিল, জন্ম বৃত্তান্তের কথা বলেছিল, মনে পড়ছে? মনে পড়ছে? তাহলে লক্ষ্য কি ছিল? আল্লাহর খুশি। একবার জোরে বলবেন না? একবার জোরে বলবেন না? হ্যাঁ, আমি শাহনাজ নিজেকে যদি আলেম ভাবি, বিরাট হুনু ভাবি, তাহলে আমার সামনে এই অন্যায়গুলো হলে আমি আরো বলবো, এই ক্যামেরা করো, এই কথা বলছেন না কেন? সামনে দাঁড়াচ্ছে, সরে যা, ক্যামেরা হচ্ছে, সর। ও সে মাপা হয়ে গেছে, মাপা হয়ে গেছে। অন্যায় কারে কয় আর বুঝতে পারছেন না? অন্যায় কারে কয়, হারাম কারে কয়, আমাদের মাপা ক্ষুদ্র, তেমন জ্ঞান নেই, বিরাট জ্ঞান নেই ভাই। আমাদের মেপে দেখা হয়ে গেছে কতটা হকের উপরে এই পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে টিকে আছেন সেই সমস্ত মানুষগুলো, মৌলবীগুলো। আমাদের চিন্তা একটাই, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার নীতি আদর্শের বাইরে যদি কেউ চলে, ইভেন আমি শাহনাজ যদিও চলি, আমার এই চলাটা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার অন্তর্ভুক্ত নয়, সেটা স্বীকার করার দরকার।
বলছেন না কেন? যদি আমি শাহনাজ অন্যায় কথা বলি, অন্যায় কাজ করি, অন্যায় রাহাজানি করি, ওটা আমার পার্সোনাল, ওটা আমার পার্সোনাল। কিন্তু বড় হেডিং লাগিয়ে সিলসিলায় ফুরফুরা শরীফ জিন্দাবাদ চালাবে আর পেছনে শয়তানি করবে, সব এই বদনামের অংশ দাদা হুজুরের খাতায় তোলার চেষ্টা করবে, এটা মেনে নেওয়া সম্ভব না। আপনার যেটা করার মনে হয় মেয়ে ছেলেদের পা টেপবো, টেপেন, কিন্তু ওই ব্যারাকেটে ফুরফুরা শরীফ লেখা যাবে না। কথা বলছেন না কেন? বেগানা নারী হোটেলে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে যদি মনে করেন মহিলাদের দিয়ে খেদমত নেব, বাড়িতে না গিয়ে মহিলাদের দিয়ে খেদমত নেব, নেন। আপনার যদি মনে ভালো লাগে আপনি করুন। শরিয়াত কতটা আপনার হুকুম দিয়েছে ওটা ভাবুন তার দিকে। কিন্তু আমরা দাদা পীরের কালবি সন্তান, এই কালবি সন্তান থেকে আমরা দাদা হুজুর পীর কেবলার সিলসিলার সঙ্গে আপনার এই নোংরা মোটা ঢুকতে দেবো না। কথা বলছেন না? ঠিক বলিস না ভুল বলেছি? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু আওয়াজ দিয়ে প্রাণ খুলে। মাশাআল্লাহ, আমি যখন তো উঠেছি আল্লাহ কারে চারজন না পাঁচজন ছিল না, চারজন না পাঁচজন, এখন তো মাশাআল্লাহ সুন্দর একটা পরিস্ফুটিত গাঁদা ফুলের মতো হয়ে গেছে, পাপড়ি সব চলে এসেছে মাশাআল্লাহ। উচ্চ আওয়াজে সেই সুরভিত আপনার সৌরভটা একটু বহিঃপ্রকাশ করেন। গাঁদা ফুলের সৌরভ আছে না নাই? সুগন্ধ, সুগন্ধ, কথা বুঝতে পারছেন না? সুরভ সৌরভ আছে না নাই? গাঁদা ফুল নাকের কাছে আনলে বোঝা যায় কেন? সেই ফুলটা হচ্ছে সেন্ট, খুশবু। তা আপনারা এসেছেন আলহামদুলিল্লাহ, খুশবু জাহির করেন, প্রাণ খুলে উচ্চ আওয়াজ দিয়ে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটু জোরে ওয়া আলা আলি। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়। জোরে বলবেন না, একটু জোরে হবে না? তোমার ওই গুম্বদে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে হবে না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। একবার জোরে হয় না? নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। মাটিয়াগাছায় ঘর, মেহেরাজ বলে একটি ছোট্ট বাচ্চা পাওয়া গেছে। কি অবস্থা! হ্যাঁ, এই।